নমস্কার, madhusri srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। madhusri srinwantu YouTube channel একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আসুন আমরা শুনি এই ঘটনা। ভাই সব, আমরা এই ম্যাচ আর খেলব না। এসো আমরা সবাই মিলে প্রতিবাদ জানাই ব্রিটিশদের এই অনৈতিকতার বিরুদ্ধে। আমরা সবাই মাঠে শুয়ে পড়ব, আর খেলব না। সালটা উনিশশো পঁয়ত্রিশ, ক্যালকাটা ফুটবল ক্লাবের সাথে মোহনবাগানের ম্যাচ। যখনই অপোনেন্ট বক্সে বল নিয়ে উঠছে মোহনবাগানের প্লেয়াররা, তখনই ব্রিটিশ রেফারি হুইসেল বাজিয়ে তাদের থামিয়ে দিচ্ছে। একটা সময় গোষ্ঠপালের আর সহ্য হলো না। তিনি আহ্বান করলেন সতীর্থ প্লেয়ারদের, এসো ব্রিটিশ রেফারির এই অনৈতিকতার জন্যে আমরা আর খেলব না, আর এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো মাঠে শুয়ে পড়ে। যদিও তাকে এর জন্য খেসারত দিতে হয়েছিল। তৎকালীন আইএফএ কর্তারা গোষ্ঠপালের বিরুদ্ধে তদন্ত করেছিলেন। উনিশশো ছত্রিশ সালে গোষ্ঠপাল নিজেই ফুটবল থেকে অবসর নেন, তবুও মাথা নোয়াননি এই ব্রিটিশদের কাছে। উনিশশো চব্বিশ ভারতে তখন ব্রিটিশ শাসন চলছে।
ফুটবলের ন্যাশনাল টিম গড়া হলো, যার প্রথম ক্যাপ্টেন হলেন গোষ্ঠপাল। সেই দলে ভারতীয়, ব্রিটিশ সব প্লেয়ার ছিল। সিলনে খেলতে যাওয়া হয়েছিল, শ্রীলঙ্কায় তখন সিলন খেলতে গেছিল এই ইন্ডিয়ান ন্যাশনাল টিম। এটাই ছিল ভারতের প্রথম কোনো অফিসিয়াল ইন্টারন্যাশনাল ট্যুর। জিতে এসছিল ভারত গোষ্ঠপালের অধিনায়কত্বে। উনিশশো চৌত্রিশ দক্ষিণ আফ্রিকায় দল নিয়ে যাওয়ার কথা গোষ্ঠপালের, কিন্তু তখন দক্ষিণ আফ্রিকায় ব্রিটিশদের অত্যাচারের প্রতিবাদে অসহযোগ আন্দোলন চলছে। গোষ্ঠপাল সরিয়ে নিলেন নিজেকে খেলার থেকে। ব্রিটিশরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে ঘোষণা করল তিনি অসুস্থ, তাই উনি যাবেন না। কে এই গোষ্ঠপাল? গোষ্ঠপাল উনিশশো তেরো খ্রিস্টাব্দ থেকে একটানা তেইশ বছর ধরে মোহনবাগানের হয়ে খেলে গেছেন। তার জন্ম একসময়ের পূর্ববঙ্গ বা ইস্ট বেঙ্গলের ফরিদপুরের ভোজেশ্বর গ্রামে। কি অদ্ভুত না, ইস্ট বেঙ্গলে জন্ম, কিন্তু সারাটা জীবন খেলে গেছেন মোহনবাগানের হয়ে। ও, তুমি সেই চীনের প্রাচীর গোষ্ঠপাল? কে বলেছিলেন জানেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গোষ্ঠপালকে দেখে বিস্ময়ে তিনি এই কথা বলেছিলেন যখন মোহনবাগান টিম শান্তিনিকেতনে পৌঁছেছিল। কিন্তু চীনের প্রাচীর, the Great Wall of China, এই উপাধি তাকে কে দিয়েছিল জানেন? একজন ব্রিটিশ সাংবাদিক, যিনি রেড রোজ ছদ্মনামে ইংলিশম্যান পত্রিকায় লিখতেন। আর কেন দিয়েছিলেন জানেন? কারণ গোষ্ঠপাল ছিলেন one of the best defender of contemporary Indian football. উনিশশো বাষট্টি সালে গোষ্ঠপাল পদ্মশ্রী পান। তিনি প্রথম ফুটবলার যিনি পদ্মশ্রী পেয়েছিলেন। গোষ্ঠপাল ভারতের রাষ্ট্রপতির আপ্তসহায়ককে লিখেছিলেন যে, মহাশয়, গলাবন্ধ কোট পরে আমি আসতে পারবো না, যদি আপনাদের আপত্তি থাকে তাহলে আমি পদ্মশ্রী নিতে আসব না।
কারণ গোষ্ঠপাল শুনেছিলেন এই খেতাব নিতে গেলে গলাবন্ধ কোট পরে আসতে হয়। সাথে সাথে রাষ্ট্রপতির অফিস থেকে গোষ্ঠপাল উত্তর পান, মহাশয়, আপনি আপনার পছন্দের পোশাক পরেই আসবেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দয়া করে আপনি পদ্মশ্রী এই উপাধিটা গ্রহণ করতে আসবেন। গোষ্ঠপাল গেছিলেন ধুতি পাঞ্জাবি পরে, কারণ তিনি মনে প্রাণে বাঙালি ছিলেন। এতগুলো কথা আমাদের হৃদয়রত্ন, মোহনবাগান রত্ন গোষ্ঠপাল সম্বন্ধে বললাম কেন জানেন? তিনি শুধু একজন ফুটবলার ছিলেন না, তিনি শুধু একজন প্রবাদ প্রতিম ফুটবলার ছিলেন না, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। তার এই ফুটবল খেলার মাধ্যমে, তার প্রতিটি কাজের মাধ্যমে তার দেশপ্রেম অমর হয়ে থাকবে। আর মোহনবাগান ক্লাব আমাদের জাতীয় ক্লাব। উনিশশো এগারো সাল twenty ninth July twenty ninth July Mohun Bagan A C প্রথম ইন্ডিয়ান টিম যেটা আইএফএ শিল্ড জিতেছিল ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে দুই এক গোলে। তখন মোহনবাগানের কোচ ছিলেন শৈলেন বোস। তখনকার দিনে কিন্তু British army team, Royal Irish Rifle team এদেরই প্রাধান্য ছিল ভারতীয় ফুটবলে, কারণ ভারত তখন পরাধীন। আর তখন আমাদের এই ফুটবল প্লেয়াররা খালি পায়ে খেলতেন, বুট পরা ব্রিটিশদের এগেনস্টে।
চোখে ছুটছে আগুন, নদীতে উঠছে যে ঢেউ, চোখে ছুটছে আগুন, নদীতে উঠছে যে ঢেউ, আকাশে তুফান এসেছে, ওই মোহনবাগান মাঠে নেমেছে, ওই মোহনবাগান মাঠে।
এতগুলো কথা মোহনবাগান টিম, চীনের প্রাচীর, গোষ্ঠপাল, এই কথাগুলো কেন বললাম জানেন? এখন আমি আপনাদের এমন একটা ঘটনা শোনাবো যে ঘটনা আপনাদের অবাক করে দেবে।
এই ফোর্থ মে ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলা মোহনবাগান আর মুম্বাই সিটি ফুটবল ক্লাবের মধ্যে, mohunbagan super giant আর মুম্বাই সিটি ফুটবল ক্লাবের সাথে। আমি গেছিলাম খেলাটা দেখতে, বেশ কিছুক্ষণ আগে মাঠে পৌঁছেছিলাম আর যাওয়ার সময় দেখছিলাম ছোটা হাতি করে ছোট ছোট দলে মোহনবাগানের সাপোর্টাররা যাচ্ছেন, অল্প বয়সী, মোহনবাগানের ফ্ল্যাগ মাথায়, মোহনবাগানের ব্যান্ড আর মোহনবাগানের সেই শুনে যা শুনে যা খোলা রেখে কান গানটা বাজাতে বাজাতে আমরা যাচ্ছি। ডান দিকে বাঁ দিকে ছোটা হাতি করে ছোট ছোট দলে যাচ্ছে মোহনবাগানের সাপোর্টাররা, অবশ্যই তরুণ, আর মোটরবাইকে করেও যাচ্ছে, মেয়েরাও যাচ্ছে, তরুণী মোটরবাইকে, তারাও ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে। আর খুব ভালো লাগছিল, একে অপর দলকে চেনে না, কিন্তু হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে যেন কত আপনার। তখন মনে হলো মিশনটা তো কমন, মোহনবাগানকে জেতানো, তাই জন্যে সবাইকে ভীষণ নিজের লাগছে। স্টেডিয়ামে বেশ খানিকক্ষণ আগে পৌঁছে গেছিলাম। দু দলের প্লেয়ারদেরই দেখলাম প্র্যাকটিস করছে। আস্তে আস্তে মাঠ কানায় কানায় ভর্তি হয়ে গেল। তরুণ প্রাণ তাদের হৃদয় ভরা উৎসাহ নিয়ে এসছে মোহনবাগানকে জেতাবে বলে। তাদের উৎসাহ উদ্দীপনার শেষ নেই। স্বামী বিবেকানন্দের কথা মনে পড়ে গেল। স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসম্মেলনে বিশ্ব জয় করে আসার পর তাকে কলকাতায় যখন অভিনন্দন জানানো হয়, স্বামীজি তার উত্তরে বলেছিলেন, কলকাতাবাসী যুবকগণ, ওঠো, জাগো। তোমরা বলেছ আমি কিছু কাজ করেছি, যদি তাই হয় তবে এটাও মনে রেখো যে আমি এক সময় অতি নগণ্য বালক মাত্র ছিলাম। আমিও এক সময় এই কলকাতার রাস্তায় তোমাদের মতো খেলে বেড়াতাম।
যদি আমি এতখানি করে থাকি, যদি আমি এতখানি করে থাকি, তবে তোমরা আমার থেকে অনেক বেশি কাজ করতে পারো। ওঠো, জাগো, জগৎ তোমাদের আহ্বান করছে। ভারতের অন্যান্য স্থানে বুদ্ধিবল আছে, ধনবল আছে, কিন্তু কেবল আমার মাতৃভূমিতেই উৎসাহাগ্নি বিদ্যমান। এই উৎসাহাগ্নি প্রজ্বলিত করতে হবে। অতএব হে কলকাতাবাসী যুবকগণ, হৃদয়ে এই উৎসাহের আগুন জ্বেলে জাগরিত হও, ওঠো, জাগো, কারণ শুভ মুহূর্ত এসেছে। এখন আমাদের সব বিষয় সুবিধে হয়ে এসেছে। সাহস অবলম্বন করো, সাহস অবলম্বন করো, ভয় পেও না, নির্ভীক হতে হবে, তবেই আমরা কাজে সিদ্ধি লাভ করব। কলকাতায় এরকম আশিষ্ঠ, দ্রঢ়িষ্ঠ, বলিষ্ঠ, মেধাবী শত সহস্র যুবক রয়েছে, আর তাদের দ্বারাই মহৎ কার্য সাধিত হবে। আমি বসার খানিকক্ষণ পর আমার পাশে বুদ্ধিদীপ্ত এক কিশোর এসে বসল। প্রথম থেকেই সে মোহনবাগানের হয়ে গলা ফাটাচ্ছে। যখন আমাদের র্যাম্পের সব থেমে গেছে, সে কিন্তু তখনও মোহনবাগানের জয় জয় মোহনবাগান বলে গলা ফাটিয়েই যাচ্ছে, আর mohunbaganer gaan যখন হচ্ছে নাচছে। মোহনবাগান যখন প্রথম এবং একমাত্র গোলটা দিল, মাঠ তখন উত্তেজনায় আনন্দে ফেটে পড়ছে, চারিদিকে যেন একটা উৎসাহ, একটা ঊর্জার লহরী বয়ে যাচ্ছে। আমার পাশের কিশোরটি চেয়ারের ওপর উঠে এত অপূর্ব নেচেছিল যে আমার সামনে যে তরুণরা বসেছিল তারা ও চেয়ার থেকে নামতে সবাই হাই ফাইভ করলো। আমি ছেলেটিকে জিজ্ঞেস করলাম, বাহ, তুমি মোহনবাগানের বিরাট ভক্ত, বিরাট সাপোর্টার তো? ছেলেটি বুদ্ধিদীপ্ত হাসি হেসে বলল, আমি ইস্টবেঙ্গলের সাপোর্টার, কিন্তু আজকে আমি মাঠে এসেছি মোহনবাগানকে জেতাতে, মোহনবাগানকে সাপোর্ট করতে। আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। সে বুঝতে পারল, আমাকে বলল, কেন জানেন তো?
মোহনবাগান যে আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করছে, আমাদের সবাইকে রিপ্রেজেন্ট করছে, তাই জন্য আমি এসছি মোহনবাগানকে জেতাতে। আমি খুব অবাক হয়েছিলাম, ছেলেটির দিকে তাকিয়ে ভাবছিলাম, বাহ, এইটুকু ছেলে, কিন্তু তার কি পরিণত বুদ্ধি। যখন প্রশ্নটা রাজ্যের বা রাষ্ট্রের উন্নতির বা স্বার্থের, তখন দলমত নির্বিশেষে এক হয়ে কাজ করতে হয়, এগিয়ে যেতে হয়, এটাই শিক্ষার। তাহলে দেখুন, আইএসএল ফাইনালে দু হাজার তেইশ চব্বিশ আইএসএল ফাইনালে সেদিন সব থেকে মোহনবাগানকে এবং গোষ্ঠপালকে সম্মানিত এবং শ্রদ্ধার্ঘ্য দিয়ে গেছে East Bengal এর একজন সাপোর্টার, যে তাদের ভাবাদর্শে, মানে মোহনবাগান আর আমাদের মোহনবাগান রত্ন গোষ্ঠপালের ভাবাদর্শে অনুপ্রাণিত হয়ে নিজের দলের কথা একপাশে সরিয়ে রেখে নিজের রাজ্যের কথা ভেবেছে।